নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে ঝিঙে আলুর রসা। ঝিঙের ওই শিরাগুলো ই দিয়ে আলু ছোলা দিয়ে ভালো করে চেঁচে নিতে হবে, খুব পরিষ্কার করে, যাতে ঝিঙেগুলো না ছাড়ানো হয়। এ দেখুন এইভাবে ছাড়িয়েছি। ছাড়িয়ে দিয়ে ছোট ছোট টুকরো করে মাঝখানে দিয়ে একটা করে ফালিয়ে দিয়ে দেবো। একটু বড় বড় রাখবো ঝিঙের ইগুলোকে, যেহেতু এটা রসা করবো একটু একটু বড় বড়ই রাখবো। দেখুন সব কাটা হয়ে গেছে। আমি কিন্তু পরিষ্কার করে ঝিঙে ছুলিনি, খালি শিরাগুলো আলু ছোলা দিয়ে ভালো করে ছুলে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়ে কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভাজতে থাকবো। লাল আলুগুলোকে ভাজতে ভাজতে আমি একটা মশলা রেডি করে নেব। আদা, কাঁচা লঙ্কা আর কালো জিরে এটাকে মিক্সিতে পিষে নেব। একটু জল দিয়ে পিষে নিলাম। পিষে নিয়ে এরপর আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। হালকা লাল লাল, খুব লাল ভাজিনি, হালকা লাল লাল করে ভেজেছি। ভেজে এবারে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবারে স্বাদ মতো নুন আর একটু খুব সামান্য হলুদ, খুব বেশি হলুদ দেবো না, খুব সামান্য হলুদ দেব। দিয়ে এটাকে ভালো করে কষে নেব। দিয়ে উপর থেকে একটু ধনে গুঁড়ো দেবো, একটু না একটু বেশিই দেবো ধনে গুঁড়োটা, দু চামচের মতন ধনে গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে আবার কিছুক্ষণ ভাজবো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ঝিঙেগুলোকে এবারে দিয়ে দেবো। ঝিঙেগুলো থেকে যেহেতু প্রচুর পরিমাণে জল ছাড়ে, খুব সামান্য একটু নেড়ে চেড়ে হালকা জল দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। ঝিঙে থেকে যে জলটা ছাড়বে সেই জল দিয়ে এটা সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি একটা এটা রেডি করছি। এ দেখুন দুধ নিলাম আমি চার হাতার মতো, ছোটো হাতার চার হাতার দুধ নিলাম আর এক চামচ ময়দা গুলে দিলাম। দিয়ে এটাকে ভালো করে গুলে নেব যাতে দানা দানা না থাকে। এরপর দেখুন আমার ঝিঙেগুলো রেডি হয়ে গেছে। এটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, ঝিঙে আলু সব সিদ্ধ হয়ে গেছে। এরপর এটার ফ্লেমটা কমিয়ে দিয়ে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে উপর থেকে যে দুধ আর ময়দার ব্যাটার করেছিলাম ওইটা উপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে উপর থেকে একটু ধনে পাতা দেবো। দিয়ে এটাকে একটু সিম করে রাখবো। দিয়ে এরপর এটা একটু চিনি মিষ্টি দেবো, যেহেতু এটা একটু মিষ্টি মিষ্টি হয়, একটু মিষ্টি দিলাম। দিয়ে নিয়ে এটাকে আবার মিনিট পাঁচেকের মতন ঢেকে দেবো হালকা সিমে। ঢেকে দিয়ে এটাকে আস্তে আস্তে হতে থাকবে। আমার রেডি ঝিঙে আলুর রসা রেসিপিটা দেখুন খুব ভালো হয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল। একঘেয়েমি ঝিঙে পোস্ত, ঝিঙে চিংড়ি, ঝিঙে একঘেয়েমি ভালো লাগে না, আর একটু চেঞ্জ করে খেলে ঝিঙে খুব ভালো লাগে খেতে।
আমার রেডি ঝিঙে আলুর রসা। রেসিপিটা আপনাদের ভালো লাগলে বানাবেন, বানিয়ে দেখবেন, খুব টেস্টি হয় খেতে, খুব ভালোও লাগে। রেসিপিটা ভালো লাগলে বানাবেন, আর আপনাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের উৎসাহ বাড়ায়। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ধন্যবাদ।